সেবক এবং কার্যকর্তাবৃন্দ, আমি ভারতীয় জনতা পার্টির দেবতুল্য কার্যকর্তাদেরকে বয়স অনুযায়ী প্রণাম, শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা ইত্যাদি জ্ঞাপন করছি। Old always gold. আমাদের পিছনের সারিতে যারা বসে আছেন, প্রথম আমরা যাদের বরণ করেছি, যারা একটা ছোট্ট বীজ বপন করেছিলেন এখানে অনেক দিন আগে, কখনো রাজ্যের সুকুমার বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, কখনো বিষ্ণুকান্ত শাস্ত্রীজির নেতৃত্বে, কখনো অসীম ঘোষের নেতৃত্বে, কখনো তথাগত রায়ের নেতৃত্বে, কখনো রাহুল সিনহার নেতৃত্বে, কখনো দিলীপ ঘোষের নেতৃত্বে, সেই বপিত বীজটি আজকে একটি পূর্ণাঙ্গ বৃক্ষে পরিণত হয়েছে আরামবাগে। তার জন্য আমি সমস্ত প্রাক্তন কার্যকর্তাকে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জ্ঞাপন করি। আমাদের এই সমগ্র কার্যকলাপের যিনি ঋত্বিক পুরোহিত, আরামবাগ সাংগঠনিক জেলার কর্মঠ সভাপতি, পুরশুড়ার মান্যবর বিধায়ক বিমান ঘোষ মহোদয়, তাকে কারণ একার দ্বারা কোনো কাজ হয় না। আর ভারতীয় জনতা পার্টি আমিত্বেও বিশ্বাস করে না, আমরা একটা টিম। তাই মাননীয় জেলা সভাপতি এবং তার টিম, তাদের প্রত্যেককে আমি এই সফল রূপায়ণের জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর সমস্ত রকম সহযোগিতা দিয়ে টেকনিক্যাল সহযোগিতা, ইঞ্জিনিয়ারিং সহযোগিতা, আয় ব্যয়ের সঠিক হিসাব এবং সম্পূর্ণভাবে যাতে একটি স্থায়ী সম্পদে এই ভারতীয় জনতা পার্টির যে আপনার স্থায়ী ঠিকানা হলো সেটা দেখভাল করেছেন ভারতীয় জনতা পার্টির রাজ্য কমিটির বিশিষ্ট সদস্য, কোষাধ্যক্ষ, আড়ালে থেকে, নীরবে থেকে, নিবৃত্তে থেকে অনেক কাজ করেন মাননীয় আশিস বাপটজি। তাকে আমি আমার অন্তর থেকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের সাথী সভাপতি বৃন্দ রয়েছেন, এপারের ঘাটালের তরুণ সভাপতি তন্ময়, ওপারের মান্যবর শ্রীরামপুরের মোহন আদক এবং হুগলির তুষার মজুমদার। এবং আমাদের গত লোকসভাতে যাকে হরিপাল কাউন্টিং সেন্টারে কাউন্টিং এ চুরি করে হারিয়ে দেওয়া হয়েছে আমাদের অরূপ কান্তি দিগর মহোদয়, তিনি আমাদের মধ্যে আছেন এবং অন্যান্য সকলে আছেন। আমি তাদের সকলকে ধন্যবাদ জানাই। আজকে শ্রী শ্রী পঞ্চমীর দ্বিতীয় দিন, সকাল 10টা অবধি পঞ্চমী ছিল। সর্বত্র একটি উৎসবের পরিবেশ, সনাতনীরা তারা আজকে এই উৎসব পালন করছেন, বিশেষ করে তরুণ প্রজন্ম, ছাত্র ছাত্রী, কিশোর কিশোরী এবং যারা সবে বিদ্যালয়ে গেলেন হাতে খড়ি নিয়ে, সেই সমস্ত একেবারে আমাদের শিশু, আমাদের সন্তান সম ছোট ছোট ছেলে মেয়েরা, তাদের আজকে উৎসবের দিন। তাই আজকে উৎসবের দিনে আমাদের বিরাট বক্তব্য রাখার কিছু নেই, কারণ আপনারা যারা আজকে এখানে সীমিত সংখ্যক কার্যকর্তাকে আমরা এই হলে ডেকেছি, আপনারা টেস্টেড এবং ট্রাস্টেড। আপনারা পার্টির এক একজন এলাকার পিলার, কেউ বুথের, কেউ শক্তি কেন্দ্রের, কেউ অঞ্চলের, কেউ ওয়ার্ডের, কেউ মন্ডলের, কেউ মোর্চার, কেউ সেলের। তাই আপনাদের কাছে মায়ের কাছে মাসির গল্প আমার করার দরকার নেই, আপনারা জানেন কি করতে হবে। এবং আগামী দিনে আমাদেরকে 39% যে ভোট রাজ্যে পেয়েছি, এইটাকে 45% ভোট করে আমাদের এই রাজ্যে একটি ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতিকে রক্ষা করতে পারবে এমন একটি সরকার যশস্বী নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাতে তুলে দিতে হবে।